My dear friends and audience, আমি ডাক্তার Pradip Maiti, general physician, Kakdwip, West Bengal. আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো মাম্পস। এটি হলো একটি ভাইরাস ঘটিত রোগ। যে কোনো বাচ্চা বয়স প্রায় 7 থেকে 8 বা 9 বছর পর্যন্ত এই মাম্পস রোগ বেশি হয়ে থাকে। মূলত দুপাশে দুটি কানের গোড়ায় ফলে যে প্যারোটিড গ্ল্যান্ড আছে, সেই প্যারোটিড গ্ল্যান্ডের প্রদাহ হয় এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কিছু বয়স্ক মানুষেরও এই প্যারোটিড গ্ল্যান্ডের ইনফেকশান হয়ে এটি ফুলে যায়। কারো কারো কানের তলায় একদিকে ফুলে এবং কারো কারো দেখা যায় কানের তলায় দুদিকেও ফুলে যায় এবং এর সঙ্গে জ্বর, সর্দি, ফুসফুসের কাশি, গলা ব্যথা এগুলি থাকতে পারে। আপনারা ব্যথা কমানোর জন্য প্যারাসিটামল 650 বা পাইরিজেসিক 650 অথবা অ্যাসিক্লোফেনাক প্যারাসিটামল যেমন জিরোডল পি আপনারা একটা করে দিনে দুবার গ্রহণ করতে পারেন। এবং সর্বোপরি ওই কানের গোড়ায় যে ব্যথা ফোলা ভাবটা হয়ে থাকে ওটাকে আপনারা ঢেকে রাখবেন। বিভিন্ন লিউকোপ্লাস্ট রয়েছে, আপনারা টেপ মেরে রাখবেন অথবা আপনাদের কানে যে এগুলি রয়েছে কোনো কাপড় দিয়ে বা এগুলি আপনারা ঢেকে রাখবেন যাতে ঠান্ডা না লাগে। এবং যদি খুব প্রবল কাশি হয়ে থাকে বা গলাটা যদি প্রবল ব্যথা হয়ে থাকে ওর সঙ্গে, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক আপনারা গ্রহণ করতে পারেন। ক্ল্যাভাম 625 একটা করে দিনে দুবার 5 দিন, অথবা অ্যাজিথ্রোমাইসিন অ্যাজিথ্রাল 500 দিনে একটি করে 5 দিন আপনারা গ্রহণ করতে পারেন। এবং আপনারা সাবধানে থাকবেন এবং আপনাদের প্রোটিনযুক্ত খাবার খাবেন। আর সর্বোপরি এটি 7 থেকে 10 দিনের মধ্যে ভালো হয়ে যায়। আপনারা চিন্তা করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।